এটা আমার পছন্দ না। এত বড় সমস্যায় পড়তে হবে বহরমপুরে এসে, সত্যি আমি বুঝতে পারিনি।
কথায় বলে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। আমার তৈরি করা আচারটা দেখতে খুব একটা ভালো না হলেও খেতে কিন্তু একেবারে মন্দ হয়নি। এবার কয়েকদিন আচারটাকে একটু রোদে দিতে হবে। ছোটি বলল, মেজদি কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে তারপর রোদে দাও, না হলে কোনো কিছুতে মুখ দিতে পারে, পোকামাকড় পড়তে পারে। তো আমার কাছে এত বড় ঢাকনা তো নেই, সেই জন্য একটা পাতলা ওড়না বেঁধে দিলাম। আর এবার এটাকে একটু রোদে দিয়ে দেবো। তবে আজকে রোদের দেখা একেবারেই নেই। ছোটিও আচারটা রোদে দিয়ে দিয়েছে, আর আমার গামলাটাও রেখে গেলাম। আর এবার খানিকটা আচার ছোটিকে একটু দেবো, কারণ কালকে না কাউকেই দেওয়া হয়নি। তো আগে ছোটিকে দিলাম, আর এবার আমার শ্বশুর শাশুড়িকে একটু দিয়ে আসি।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো উনতিরিশে মে বুধবার। সকালবেলায় ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে একবারে স্নান করে নিয়েছি। আজকে আবার একটু শ্যাম্পুও করেছি। আর এখন বেজে গেছে ওই সাড়ে দশটা মতো। কালকে তো আচার বানিয়েছিলাম, সেই আচারটাই একটু রোদে দিয়ে এলাম। সেই সাথে ছোটিকে আর আমার শাশুড়ি মাকে একটু টেস্ট করার জন্য দিয়ে এলাম। সেই সাথে ওই যে টেবিলের ওপরে বাটিতে একটু রেখেছি। আজকে আমি যাব বহরমপুরে, নিয়ে যাব একটু বহরমপুরে। তো এখন করব একটু ব্রেকফাস্ট। কি খাবো, একটু ছাতু মুড়ি মেখে খেয়ে নিই, বুঝলে, খিদেটাও নিবারণ হবে। তারপরে তো তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তারপর আবার বেরোতেও হবে। আজকে যে কি বীভৎস গরম পড়েছে সেটা কি বলবো, আমাকে দেখেই বুঝতে পারছো। জাস্ট স্নান করে এসেছি, তাতেই আমি তত্তর করে ঘামছি। আসছি আসছি, আমি যাচ্ছি। গায়ে দোয়ানো গায়ে দোয়ানো হয়ে গেছে, আমি যাচ্ছি। স্ট্যান্ডের উপর রাখবো। ঘোষ কাকা চলে এসেছিল, তাই দুধটা নিয়ে এলাম। ছাতু মুড়িটা মেখে নিয়েছি। আর এই দেখো, কালকে ওই আমের আচার বানানোর জন্য নখের কি অবস্থা। তো আজকে আবার একটু লেবু টেবু লাগাতে হবে, আপাতত এটা খেয়ে নিই। খেতে খেতে ফোন আসলো, আমার একটা পার্সেল এসছে, নিয়ে আসি।
সতেরোশো নিরানব্বই।
পার্সেলটা পেয়ে গেছি, কি এসেছে সেটা ঘরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখাবো, খেয়ে নিই তারপর দেখাবো।
অর্ডার এসেছিল, আমি মনে হচ্ছে অন্য কিছু।
হ্যাঁ, কবে যাবে তুমি? কি বললে? আমি আসার পর তুমি যাবে? কেন?
এদিকে দু কাপ চায়ের জল বসিয়েছি, আর এদিকে কুমড়ো সিদ্ধ আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। ঠিক আছে?
আমার একটা বলটিন দিবে?
হ্যাঁ,
এখন কাটবে?
কি কাটবো?
এটা
কাটবো তো, চাটা খেয়ে নি তারপর কাটবো।
খেয়ে নিচে।
না, চা বসিয়েছি, চাটা বানিয়ে তোমার মা আর আমি চাটা খেয়ে নিই তারপর কাটবো। নেতুবাবু দেখার জন্যে ভীষণ উৎসাহী, কাঁচিটা নামানোর জন্যে বেশি আগ্রহী। এ নাও, নিয়ে গিয়ে রাখো।
ফাটে জানো,
হুম,
তোমার ফাটে
হ্যাঁ তো বাবা রেখে দাও।
মাথায় মাটি তোর মাথায় মিঠাই দেবো। No, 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 no,
না?
নাও।
no, no.
দেখে ছেলে সব সাপ হইলে তখন আবার আনন্দ আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
না না, পড়বে কেন? পড়বে কেন? পড়বে কেন? পড়বে কেন?
পড়বে কেন?
পড়বে কেন?
পড়বে কেন?
পড়বে কেন?
পড়বে কেন
জেমা সেভাবে দেবেই না, দেবেই না, দেবেই না।
তোমার হাতে পাবে।
দিবি না
বাবা
বাবা।
এই সব শোনা
তেসে তেসে তেসে
কি হলো, দুজনে শুয়ে পড়েছো কেন?
তেসে তেসে তেসে
শুয়ে পড়েছো কেন? শুয়ে পড়েছো কেন?
তেসে তেসে
যে মারা ওই যে
অক্কবাবু, এই যে অক্কবাবু।
অক্কবাবু
কে এটা?
অক্কো ভাই,
অক্ক ভাই? শুধু ভাই বলতে হয়, তোমার তো একটাই ভাই।
শুধু ভাই, শুধু ভাই, অক্কো ভাই, অক্কো ভাই,
সবাই ওর খুব রেখে রেখে সব
ভাই বলো।
এত সেখানে
ভাই বলো আমাকে, ওকে তোষা বলো তো, আমি তোষা।
ওই যে আখি সেজে গুজে চলে এসেছে।
ধারে ধারে ওই যা পড়ে এলো আমি কি বলবো?
এই যে সবাই মিলে যাচ্ছে। অক্কবাবু কোথায় যাচ্ছ বাবা? মামা বাড়ি? ছোট বউ, অপর্ণা, অক্কবাবু আর আখি চারজন মিলে অপর্ণার বাপের বাড়ি যাচ্ছে।
করে আসবি
হ্যাঁ
তুমি কি করে যাবা?
কিন্তু তোর তো এরকম করে করে আসিনি কিন্তু।
তাই তো, আজকে যা গরম পড়েছে।
মারাত্মক গরম গো।
অপর্ণা যাচ্ছে, ওর ছোট ভাইয়ের মেয়ে হয়েছে, তাকে দেখতে।
এসছে মজবাখানে এসছে মনে হয়।
হ্যাঁ সত্যি এতদিন ঠাঠা রোদ ছিল, কালকে আচার করেছি, আজকে থেকে আর রোদ নেই। তো আমরা গেছিলাম ওদেরকে একটু এগিয়ে দিতে, আমরা একটু এগিয়ে দিতে গেছিলাম ভাইদেরকে, তাই না নেতুবাবু?
আহ প্রচন্ড গরম,
এবার খুলি। হ্যাঁ, এটা দেখার জন্যে নেতুবাবুর মনে হচ্ছে কি যেন আছে জেম্মার।
কি আছে তো ভাবছি।
হ্যাঁ
রিয়েল এল এল এল
এই দেখো কি এটা,
জানি না।
জেমার ব্লুটুথ।
ঘড়ি।
না বাবা ব্লুটুথ, সেদিন তোমাকে একটা দিলাম না, ওইগুলো।
ইয়ে তো
হুম,
ওইগুলো বেশ ভালো, ফিতের মতো থাকে।
এই দেখো ওয়ান প্লাসে এই ব্লুটুথটা অর্ডার করেছিলাম।
কার কার
হুম, তুমি বলো কার?
তু আমার।
তোমার?
হ্যাঁ তোমার
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে তুমি একটু গলায় কানে নাও, কানে ঢুকছে না তো।
বড় না।
কয়েকটা বাসন ছিল, বাসনগুলোকে ধুয়ে একটু নখগুলোকেও পরিষ্কার করার চেষ্টা করলাম, কিন্তু আমের কষ কিছুতেই যেতে চায় না। ভিনিগার, লেবু, সাবান, লিকুইড সব কিছু দিয়ে চেষ্টা করলাম। সেই সাথে শাখা দুটোকেও একটু পরিষ্কার করলাম, কারণ কলকাতায় যাওয়ার পরে না ওখানকার জল এতই খারাপ যে পুরো হলুদ হয়ে গেছিলো। এখনও সেই হলদেটে ভাব যায়নি, মানে কিছুতেই ওঠাতে পারলাম না। তবে যা হলো হলো, অনেকটা পরিষ্কার হয়েছে। এবার আমি খেতে বসি। আমি খাচ্ছি ভাত আর তোমাদের ছোটিদি খাচ্ছে আইসক্রিম। এরকম কিন্তু মাঝে মধ্যে করে রাখাই যায় ফ্রিজে, বলো?
এই তো
এক মনে আইসক্রিম খাচ্ছে, কোনো দিকে এদিক ওদিকে তাকানো নেই।
না, আসার কথা, আসার করার কথা ভাবছি।
আচার করার কথা ভাবছো?
রোদ পাচ্ছে না, না
সত্যি আচারও করলাম আর রোদও চলে গেল। আরেকটা আছে না আইসক্রিম, তো ওটা খারাপ হয়ে যাবে না?
হ্যাঁ
ফ্রিজে রেখে দাও ওটা।
তুমি খাওয়া পেলে না?
তাহলে থাক, খাচ্ছি, ভাতটা খেয়ে নি তারপর খাচ্ছি।
হ্যাঁ খাই না তাই একটু খাবা।
নিতুবাবু দাদুকে আগে একদিন দিতে গেলাম, খাইনি। দেখি আজকে একটু দিয়ে দেখি খাই নাকি আইসক্রিম। নিতুবাবু দাদু আজকে নিয়েছে আইসক্রিম,
বেশি
চার টুকরো দিয়ে আসলাম।
আরো ছিল নাকি?
ওগুলো আছে তো, ওগুলো খেও।
ওর মধ্যে আইসক্রিম আছে নাকি?
হ্যাঁ তুমি ভেবেছো বরফ? না আইসক্রিম আছে, খেও। এবার আমিও একটা খাই, ছোটি আমার জন্য একটা রেখেছে। আর এই যে একটাই ছিল, উমা গলে আবার পড়েও গেল। এটা আমি খাই, অনেকক্ষণ বের করে রেখেছো তো। আইসক্রিমগুলো শক্ত অবস্থার থেকে নরম হয়ে গেলে বেশি ভালো লাগছে। এখন একটু টেস্ট করে দেখো, দারুণ লাগছে। নাও
দেখতে পারে তুমি খেয়ে নেবেন।
নাও না, ভেঙে নাও,
হ্যাঁ এটা খেলে, এটা খেলে,
আরেকটু নাও, আরেকটু নাও, এতটা আমি খাবো না,
এটা খেলে মনে হয় যেন এই খাবে কি জানো ঠিক আছে।
ক্ষীরের মতন লাগছে। আইসক্রিম খেয়ে চলে এসেছি ছাদে। কয়েকটা জামা কাপড় সকালে মেলে দিয়ে গেছি, এগুলো এবার তুলে নিয়ে যাই। আশা করি এগুলো শুকিয়ে গেছে।
ওই দেখো কাকিমা বসে বসে আম খাচ্ছে। জামা কাপড় দুটো কি করবো? ধরো
ওই ছাদে দাও
ফেলবো? নিচে ফেললে নোংরা লাগবে না তো? ধরে নে। টক। সকালবেলায় যখন ছাদে এসেছিলাম তখন ওই গাছগুলোতে জল দিয়ে দিয়েছিলাম, এখন আর দেবো না। ডাঁটা শাকগুলো না খাওয়ার দরকার ছিল, ওখান থেকে এসে খাবো। আজকে জানো তো মেঘলা মেঘলা ওয়েদার, সেই সাথে বেশ হাওয়া হচ্ছে, কিন্তু এত গরম, আমার নাইটি পুরো ঘামে ভিজে গেছে। এবার নিচে যাই, বাদ বাকি গোছ গাছগুলো সেরে একটুখানি গাটা ধুয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আজকে এই ব্যাগটা প্রথম ব্যবহার করব, তবে হ্যাঁ এটা আমার পছন্দ না, এই ঝুম্পা ঝুলি আমার চাই না, এটা কেটে দিই। বাবা বেশ শক্ত তো, হ্যাঁ এবার ঠিক আছে। চলো সমস্ত ব্যাগপত্র গোছানো মোটামুটি হয়ে গেছে। এটা একটু বড় করতে চাইছি, এটা তো বড় করতে পারছি না, উফ তাড়াতাড়ি সময় না দেরি হয় বেশি। হ্যাঁ হয়ে গেছে, এবার বেরোই। গরমে অবস্থা খুবই খারাপ, সেই সাথে বাবা এই ব্যাগটা কি ভারী হয়েছে। আমি কোথাও যাবো আর আমার ব্যাগ ভারী হবে না, এটা হলো হাস্যকর ব্যাপার। তো চলো মোটামুটি গোছগাছ হয়ে গেছে। হেমা কালী কৃপা করো মা। ছুটির কাছ থেকে একটু জল খাবো, জল খেয়ে বেরিয়ে যাবো। লাইট টাইট সব বন্ধ করে দিলাম, এবার বেরোই। কিছু ভুল করছি না তো? এই কোথাও যাওয়ার সময় না এই একটা সমস্যা, মনের মধ্যে বারবার এই প্রশ্নটা আসে, কিছু ভুল করলাম না তো, সব ঠিকঠাক করে রেখে গেলাম তো। কতবার যে চেক করি তার কোনো ঠিক নেই। চলো মোটামুটি হয়েই গেছে, সব কিছু মনে হচ্ছে ঠিকঠাকই করেছি। রান্নাঘর সব জায়গা বন্ধ করে দিয়েছি। একবার চেক করে দেখি সিলিন্ডারটা বন্ধ করলাম তো? হ্যাঁ করেছি। দাও তো একটু খাওয়ার জল।
জানো আমাদের বাসায় আইসক্রিম আছে, আইসক্রিম আইসক্রিম খেলে খেলে তোর ঠান্ডা লাগে দেবে।
এ নাও জলের বোতলটা নাও। আসছি ছোটি, টাটা।
মা দেখো
হুম আচ্ছা। আজকে বাড়ি থেকে বেরোতেই চারটে বেজে গেল। ও মা সিঁদুর পড়ছে দেখো ঘামের সঙ্গে সঙ্গে। দেখি রাস্তায় গিয়ে টোটো পাই কিনা। কি অবস্থা। তুমি কোথায় গেছিলে?
আমরা মহেশ বাতান গেছিলাম।
কি করতে?
ওই যে আমার ছেলেকে দেখতে।
ঘুরতে? আমার জন্যই তুমি টোটোটা নিয়ে এলে, তোমার জন্যই পাচ্ছি টোটো, না হলে দাঁড়িয়ে থাকতে হতো।
হ্যাঁ,
আসছি দিদি, নে টাকাটা নে।
আস্তে আস্তে।
বাজারে নামতে না নামতেই বাস পেয়ে গেছি। শুরুটা ভালো হলে না শেষটাও ভালো হয়। টোটোটা টাইম মতো পেয়েছি, বাসটাও টাইম মতন পেয়ে গেলাম। এবার যাচ্ছি করিমপুরে।
এই দেখো, এটা হলো আমাদের স্কুল, নন্দনপুর আদর্শ বিদ্যাপীঠ। আমি চলে এসেছি করিমপুর বাস স্ট্যান্ডে। ওই দেখো দেখা যাচ্ছে করিমপুর বাস স্ট্যান্ড। এবার যাই বহরমপুরের বাসের টিকিটটা করি।
কোথায় যাবে গো?
বহরমপুর একটা টিকিট তো কাটা হলো, এবার একটা জলের বোতল কিনবো।
একটা
বাড়ি থেকে আজকে ইচ্ছে করে জল আনিনি। একটা ঠান্ডা জলের বোতল দেবেন, এক লিটার। হ্যাঁ, একটা জলের বোতল নিয়ে নিলাম। বাসে এসে বসে পড়েছি, বাস ছাড়ার সময়ও হয়ে গেছে। আমার সিটটা দিয়েছে সামনের সিটটা, কিন্তু আমাকে বসতে হলো চাকার ওপরে। সামনে একজন বসে পড়েছেন, আর কিছু বললাম না, ঠিক আছে উনি হরিহরপাড়া পর্যন্ত যাবেন, আমি হরিহরপাড়া গিয়ে সামনে চলে যাব। ওই দেখো একটা বোন হাই করছে, টাটা। ওই ভদ্রমহিলাকে আমি আমার সিটটা দিলাম, আর উনি আমার সিটটা অন্য কাউকে দিয়ে নেমে গেল। কত ধরনের মানুষ থাকে দেখো। বহরমপুর বাস স্ট্যান্ডে ঢুকে পড়েছি। বাস স্ট্যান্ডে নেমেও পড়েছি। এবার রাতের জন্য খাবার দাবার নেব, তারপর ঘরে যাব। এক প্লেট বিরিয়ানি নিয়ে নিই। বিরিয়ানিটা নিয়ে নিলাম। এবার দেখি টোটো পাওয়া যায় কিনা। যাবেন? টোটো পেয়ে গেছি। অনেক দিন পর আবার বহরমপুরের অলিগলি তোমরাও দেখছো, আমিও দেখছি। এই মন্দিরটাতে একদিন আসবো, তোমাদেরকেও নিয়ে আসবো। এই সেই ভুট্টাওয়ালা দাদা। এতদিন বাড়িতে ছিলাম কিছু মনে হয়নি, কিন্তু আজকে না চেনা পথঘাট দেখে মনটা একটু খারাপ করছে। এর আগেও আমি তোমাদের বলেছি বাড়িতে থাকলে বহরমপুরের জন্য অতটা মন খারাপ করে না, কিন্তু বহরমপুরে আসলে আমার বহরমপুরের জন্য খুব মন খারাপ করে।
টাকাটা নেবেন। টোটো থেকে নেমে আমি যাচ্ছি একটু পাড়ার দোকানে, কালকে সকালের জন্য কিছু খাবার দাবার নিয়ে যেতে হবে ঘরে। এক প্যাকেট মুড়ি নিয়ে নিই। জেঠু এক প্যাকেট মুড়ি। হুম, আচ্ছা আচ্ছা, তুমি সন্ধ্যা লাগিয়ে নাও, সন্ধ্যা লাগিয়ে নাও। টাকাটা নেবো। সমস্ত কিছু নিয়ে ঢুকে পড়েছি গলিতে, এখন জলটা বলবো তারপর ঘরে ঢুকবো। ফাল্গুনি দি বলছি, দাদাকে বলো না রাত্রিবেলায় একটা জল দিতে। আমি অমৃতা। চলো এবার ঘরে ঢোকা যাক। বাপরে বাপ, এই হলো আমার ঘর, কি শান্তি। কিন্তু চারিদিকে কি নোংরা, কি অশান্তি, এখন আবার সব পরিষ্কার করতে হবে। ঘরে তো ঢুকে পড়েছি, কিন্তু ঘরের ভেতরে না সমস্ত জায়গাতে টিকটিকিতে পটি করেছে। আগে কিন্তু কোনোদিন করতো না এরকম, এবারই দেখছি মনে হচ্ছে টিকটিকিও ঘরের মধ্যে আছে জানো। এটা দেখে মোটেও ভালো লাগছে না। যাই হোক, এখন আমাকে পরিষ্কার করতে হবে, আগে পরিষ্কার করে নিই। হেন কোনো জায়গা নেই যেখানে টিকটিকি পটি করেনি জানো। আমার তো দেখেই ভয় লাগছে, মনে হয় ঘরের মধ্যে আছে। আর ওই বড় বড় টিকটিকি যদি বেরোয় বলো তো, কি বিরক্তিকর। তবে যাই বলো, এই ঘরে আসলে আমি আলাদাই একটা শান্তি পাই, ভালো লাগছে। কিন্তু যাই হোক, পরিষ্কার করতে হবে। তবে কি বলো তো, বহরমপুরে গরমটা একটু কম লাগছে। আজকে সকাল থেকে বাড়িতে যে কি গরম লাগছিল সেটা ভাষায় ব্যক্ত করতে পারবো না, কিন্তু বহরমপুরে গরমটা তুলনামূলক কম। তোমাদের শুনতে হয়তো হাস্যকর লাগবে যে শহরে গরম কম, গ্রামে গরম বেশি। আমাদের ওদিকটাই গরম বেশি এদিকের তুলনায়। তো যাই হোক, এখন পরিষ্কার করি। সেই সাথে ওই দাদা বললেন এখনই জলটা দিয়ে যাবেন। হ্যাঁ দাদা আসছি। দাদা খাওয়ার জলটা দিয়ে গেল।
যে চেহারা হয়ে আছে আমি
জেঠিমা এসে একটা গুড নিউজ দিয়ে গেল।
কিসের দিলা?
তুমি এসে একটা গুড নিউজ দিয়ে যাচ্ছ না? জল উঠছে না, জল নেই ট্যাঙ্কিতে।
ও সুদাইকে ফোন করছে, সুদাই কেন?
কি সমস্যা বলো? জেঠিমা এসে বলে গেল ট্যাঙ্কিতে জল উঠছে না, আজ প্রায় পনেরো কুড়ি দিন ধরে জল উঠছে না। আজকে সকালবেলায় আমার বর ফোন করে বলেছিল যে আজকে অমৃতা আসবে। নিচে তো আরও ভাড়াটিয়া আছে, আর আমি তো কমন টয়লেট বাথরুম ইউজ করি, তো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় সেই জন্যই ফোনটা করা হয়েছিল। বাথরুমে এখনও যাইনি, জানি না পরিষ্কার পরিচ্ছন্ন করেছে কি না। তবে জলের সমস্যা শুনে তো আমার মাথায় বাজ পড়েছে। এত বড় সমস্যায় পড়তে হবে বহরমপুরে এসে, সত্যি আমি বুঝতে পারিনি। আগে থেকে জানলে হয়তো আসতামও না।
তো যাই হোক, কি আর করা যাবে। যে দাদাটা জল দিয়ে গেল আমাকে খাওয়ার জল, ওই দাদার বাড়িতে একটা টিউবওয়েল আছে, ওই টিউবওয়েলে যাবো এখন হাত মুখটা ধুতে, সেই সাথে এক বালতি জল নিয়ে আসবো। এইরকম জলের সমস্যা সত্যি, চারিদিকে জলের হাহাকার শুরু হয়ে গেছে, তাও আমরা জল অপচয় করা বন্ধ করি না বলো। ঘরটা ঝাড় দিয়ে যতটুকু যা পারলাম পরিষ্কার করলাম, বিছানার চাদরটা তুলে ফেলেছি, আরেকটা চাদর পাততে হবে। এবার আমি যাই একটু ফ্রেশ হয়ে আসি, হাত মুখে জল দিয়ে আসি, তারপর চাদর পাতবো। ওইদিকে ফ্যানটা এখনও ঝাড়া হয়নি, ফ্যানটাকে একটু বাইরে নিয়ে গিয়ে ঝাড়ি, তারপর হাত মুখ ধুতে যাব, না হলে হাওয়া পাবো না ঠিকঠাক, বুঝলে। এইটুকু নোংরা ছিল আমার ফ্যানের মধ্যে, তাহলে কি করে হাওয়া পাস করবে বলো? খুলে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব নয়। এবার যাই আমি একটু ফ্রেশ হয়ে আসি। পাশের ওই দাদাদের বাড়ি থেকে হাত মুখটা ধুয়ে এলাম, ভাগ্যিস ওনাদের বাড়িতে টিউবওয়েল ছিল। আরও কয়েকটা বাড়িতে টিউবওয়েল আছে, সামনের বাড়ির দিদিদের বাড়িতেও টিউবওয়েল আছে, জল উঠছে না, শুধু ওই একটা বাড়িতেই জল উঠছে। তো আমার কাজটা তো হলো। আমি তো বাড়ি থেকে আসার পর একদম গাটা ধুয়ে ফ্রেশ হয়ে কাছাকাছিও করে নিই। আজকে কাছাকাছি কোনো মতে হাত মুখটা ধুতে পেরেছি, এই আমার অনেক। জলের খুব সমস্যা হচ্ছে, কালকে সকালবেলায় ওই টাইমের জল চলে আসবে, অতটা সমস্যা হবে না। এক বালতি জলও নিয়ে এসেছি, পুরনো জল ঘরে আছে কিন্তু তবু এক বালতি নিয়ে এলাম। এবার এই বিছানার চাদরটা একটু পেতে নিই। বিছানার চাদরটা পাতা হলো। প্রত্যেকবার বাড়ি থেকে এসে ফ্রেশ হয়ে না আমার এক কাপ চা লাগে, তবে আজকে আর চা খাবো না। বাড়ি থেকে আসার সময় চা পাতি, গুঁড়ো দুধ সব কিছুই নিয়ে এসেছি, কিন্তু ইচ্ছে শক্তিটা আজকে পরিস্থিতির চাপে একেবারেই চলে গেছে। তো যে বিরিয়ানিটা কিনে এনেছি সেটা বেড়ে নিই, ওটাই চুপচাপ এখন খাবো, কারণ নটা বাজতে চললো, খেয়ে নিই বুঝলে।
ভাগ্যিস আমার কাছে এই কাগজের প্লেটগুলো কেনা আছে। আর এবার বিরিয়ানিটা একটু বেড়ে নিই।
কেমন করে যে ঢালবো সেটাই বুঝতে পারছি না। এই হলো আমার বিরিয়ানি, এবার খাই।
বিরিয়ানিটা কেনার সময় ভাবছিলাম খেতে যে কেমন হবে, মানে যে দোকান থেকে কিনেছি আমি আগে কখনো কিনিনি, কিন্তু না, খেতে বেশ ভালো। এবার ফ্যানটা চালিয়ে আর একটু তৃপ্তি করে খাই আমি। হ্যাঁ।